এটা একটা গল্প, এক বাবা আর তার তিন মেয়ের। তার বউ কিছু বছর আগে মারা গেছিলেন। তার তিন মেয়ে খুব সুন্দর ছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়েটি তার দিদিদের চেয়ে বেশি বুদ্ধিমান ছিল। তার নাম ছিল জয়নব। করম দীন তার তিন মেয়েকে খুব ভালোবাসত। সে কখনো তার মেয়েদের মায়ের অভাব বুঝতে দেয়নি। সে তার মেয়েদের সব ইচ্ছে পূরণ করত। এখন করম দীনের মেয়েরা বড় হয়ে গেছিল এবং তারা নিজেরাই বাবার জন্য রান্না করত। যখন করম দীন কাজের জন্য বাইরে যেত, তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করে সাথে দিত। ওই গ্রামেই একজন বিধবা মহিলা থাকত। তারও একটি মেয়ে ছিল। ওই বিধবার অভ্যাস ছিল যে সে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু চাইতে যেত। যখন করম দীনের মেয়েরা তাদের বাবার জন্য রান্না করত, তখন সেই মহিলা প্রায়ই তাদের বাড়িতে আগুন চাইতে আসত। কিন্তু করম দীনের সবচেয়ে ছোট মেয়ে জয়নব ওই বিধবা মহিলাকে একদম পছন্দ করত না। যখনই সেই মহিলা তাদের বাড়িতে আসত, জয়নব তার দিদিদের বলতো, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা একদম ভালো নয়। বড় দুই দিদি জয়নবকে বোঝাতো, দেখো, এ বিধবা মহিলা আর গরিব, যদি আমাদের বাড়ি থেকে আগুন নিয়ে যায় তাতে তোমার কি ক্ষতি? জয়নব তার দিদিদের কথা শুনে চুপ হয়ে যেত, কিন্তু সে বলতো, দেখে নিও, এই মহিলা একদিন আমাদের সবার জন্য বিপদ ডেকে আনবে। এইভাবেই চলতে থাকল। সেই মহিলা রোজ তাদের বাড়ি থেকে আগুন নিতে আসত এবং সুযোগ পেয়ে করম দীনের খাবারে ছাই মিশিয়ে দিত। করম দীন যখন তার খাবারে সমস্যা অনুভব করল, তখন সে ভাবল যে তার ছোট ছোট মেয়েরা রান্না করে, তাই তাদের কোনো ভুল হয়ে যায়। সে তার মেয়েদের খুব ভালোবাসত এবং এই কথা বুঝতে পারছিল না যে তার মেয়েরা কেন তার খাবার খারাপ করছে। একদিন করম দীন ভাবল, আজ আমি আমার মেয়েদের ওপর নজর রাখব। শেষে আমার মেয়েরা হঠাৎ করে আমার খাবারে কি মেশাতে শুরু করেছে। যখন করম দীনের মেয়েরা রান্না করতে শুরু করল, তখন সে লুকিয়ে তাদের দেখতে লাগল। তার বড় মেয়ে পরিষ্কার জল দিয়ে চাল ধুচ্ছিল, ছোট মেয়ে তরকারি বানাচ্ছিল এবং সবচেয়ে ছোট মেয়ে জয়নব বাসন পরিষ্কার করছিল, যে বাসনগুলোতে খাবার দেওয়া হবে। কিছুক্ষণ পরেই খাবার তৈরি হয়ে গেল। খাবারে কোনো সমস্যা ছিল না। করম দীন চিন্তিত ছিল, কিন্তু হঠাৎ সে যা দেখল তাতে তার পায়ের তলায় মাটি সরে গেল। সে দেখল যে সেই বিধবা মহিলা তাদের বাড়িতে আগুন নিতে এসেছে এবং তার ছোট মেয়ে জয়নব তার সাথে তর্ক করছে। সেখানেই তার অন্য বোনেরা জয়নবকে বোঝাচ্ছিল, কিছু না জয়নব, এ বিধবা মহিলা, ওকে আগুন নিতে দাও, বড় বোন বলল। কিন্তু সেই বিধবা মহিলা আগুন নেওয়ার অজুহাতে চোখ বাঁচিয়ে করম দীনের খাবারে ছাই মিশিয়ে দিল এবং সব খাবার নষ্ট করে দিল। এটা দেখে করম দীনের খুব রাগ হল। পরের দিন করম দীন সেই বিধবা মহিলাকে তার বাড়িতে ডাকল এবং রেগে জিজ্ঞেস করল, তোমার সাহস কি করে হলো আমার খাবার নষ্ট করার?
সেই মহিলা বড় নাটকীয় ভঙ্গিতে করম দীনের কাছে এলো এবং তার বুকে হাত বুলিয়ে বলতে লাগল, আরে, আমি তো এটা দেখছিলাম যে তুমি সত্যি সত্যি তোমার মেয়েদের ভালোবাসো কিনা, খাবার খারাপ হলে তুমি তাদের বকাঝকা করো কিনা, কিন্তু তুমি তো বড় ভালো মানুষ বেরোলে, তোমার মেয়েদের খুব ভালোবাসো। তুমি তো আমার চুরি সঙ্গে সঙ্গে ধরে ফেললে। এখন আমার বিশ্বাস হয়ে গেল যে তুমি তোমার মেয়েদের খুব ভালোবাসো। এরপর থেকে এমন কিছু হবে না। করম দীন তার কথা এবং তার নাটকের ওপর বিশ্বাস করতে শুরু করল, কারণ সেই বিধবা মহিলা সুন্দরী ছিল। করম দীন তার ব্যবহারে প্রভাবিত হয়ে কিছু বলার বদলে তাকে নিজের স্ত্রী বানানোর সিদ্ধান্ত নিয়ে ফেলল। কিছুদিনের মধ্যেই সে তার মেয়েদের অনুমতি ছাড়াই সেই বিধবা মহিলাকে বিয়ে করে নিল এবং তাকে নিজের বাড়িতে নিয়ে এলো। বিয়ের কিছুদিনের মধ্যেই সেই বিধবা মহিলা করম দীনের তিন মেয়েকে খুব ঘৃণা করতে শুরু করল। সে চাইছিল যে যে কোনো উপায় করম দীনের মেয়েরা এই বাড়ি থেকে চলে যাক। সে তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য নানা ধরনের পরিকল্পনা করতে শুরু করল। সে ভাবছিল যে যদি মেয়েরা বাড়ি থেকে চলে যায়, তাহলে সে এবং তার নিজের মেয়ে আরামে বিলাসবহুল জীবন কাটাতে পারবে। সাথে করম দীনের পুরো মনোযোগ শুধু তার এবং তার মেয়ের ওপর থাকবে। সে জানত যে করম দীন তার মেয়েদের খুব ভালোবাসে এবং তাদের একটুও দুঃখী দেখতে পারে না। তার নিজের মেয়ে সব সময় দামি পোশাক পরে ঘুরে বেড়াত, যাতে তাকে আধুনিক দেখাত। কিন্তু সৎ মা করম দীনের তিন মেয়েকে বাড়ির সব কাজ করতে বাধ্য করত। সে তাদের পেট ভরে খেতেও দিত না এবং ধীরে ধীরে তাদের অন্যান্য প্রয়োজনও কম করে দিল। তিন বোন সব সময় দুঃখী থাকত। একদিন দুই বড় বোন কাঁদছিল। তখন জয়নব তার বড় বোনদের কাছে এলো এবং বলতে লাগল, প্রিয় দিদিরা, এসো আমরা তিনজন কোথাও বাইরে যাই, যাতে আমাদের মন ভালো হয়ে যায়। তারপর সেই তিন বোন বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং হেঁটে হেঁটে একটি জঙ্গলে গিয়ে পৌঁছল। সেখানে একটি ঘন গাছের নিচে বসে তারা কেঁদে কেঁদে তাদের মাকে মনে করতে লাগল। এই সময় তাদের পাশ দিয়ে একজন আল্লাহর প্রিয় বুড়ো হেঁটে যাচ্ছিলেন। জয়নব মাটিতে বসে কাঁদছিল এবং বলছিল, হে আমার আল্লাহ, আমরা অসহায় মেয়েরা এবং খুব দুঃখী। তুমি দেখছ তো যে আমাদের সৎমা আমাদের উপর কত অত্যাচার করে, আমরা কতদিন ধরে না খেয়ে আছি। আল্লাহর প্রিয় বুড়ো পাশেই দাঁড়িয়ে তাদের কথা শুনলেন। তারপর তিনি জয়নবের দিকে তাকিয়ে বললেন, বেটি, তোমরা তিনজন এখানেই গাছের নিচে রোজ আসো, তোমাদের কি দুঃখ তোমরা আমাকে বলতে পারো? জয়নব কেঁদে কেঁদে আল্লাহর প্রিয় বুড়োকে পুরো ঘটনা শোনাল। তাদের কথা শুনে বুড়ো খুব দুঃখ পেলেন। তিনি বললেন, বেটি, এখান থেকে একটু দূরে আমার কুঁড়ে ঘর আছে, আমি সেখানে থাকি এবং ইবাদাত করি। আমার কুঁড়ে ঘরের বাইরে একটা ডালিমের গাছ লাগানো আছে, তাতে পাকা ডালিম ঝুলছে। তোমরা যাও এবং সেই গাছ থেকে যত খুশি ডালিম ছিঁড়ে খেয়ে নাও।
এটা শুনে তিন মেয়ে খুশিতে সেই কুড়েঘরের কাছে পৌঁছল। তারা দেখল যে গাছে খুব সুন্দর এবং রসালো ডালিম ঝুলছে। তিনজনে একটি করে ডালিম ছিঁড়ল এবং বসে মজা করে খেতে লাগল।
যখন তাদের পেট ভরে গেল, তখন তারা বুড়োর ধন্যবাদ জানালো এবং বাড়ি ফিরে এলো। এরপর যখন তাদের সৎমা তাদের খাবার দিত না, তখন তারা রোজ জঙ্গলে যেত এবং সেই ডালিমগুলো খেয়ে তাদের পেট ভরাত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার একদম ছেড়ে দিল। এখন তাদের সৎমা ভাবতে লাগল, আমি এই মেয়েদের খেতে কিছু দিই না, আমি এদের দিয়ে এত কাজ করাই, তাদের অপমান করি, তবুও তাদের মুখে একটা অদ্ভুত উজ্জ্বলতা আছে। এদের মধ্যে কেউ অসুস্থও হয় না, বরং তাদের সৌন্দর্য বেড়েই চলেছে। আর আমার মেয়ে, যাকে আমি এত ভালো খাবার দিই, সে তাদের কাছে কদর্য লাগে। পরের দিন যখন সেই মেয়েরা জঙ্গলের দিকে গেল, তখন সৎমা তার মেয়েকে তাদের পিছু নেওয়ার জন্য পাঠিয়ে দিল। যখন তিন মেয়ে ডালিম ছিঁড়ে খাচ্ছিল, তখন জয়নব তার সৎ বোনকে দেখে ফেলল। সে বাকি বোনদের বলল, এই মেয়েটা আমাদের পিছু নিচ্ছে, আমি একে এখান থেকে তাড়িয়ে দিই। তারপর জয়নব তার হাতে ধরা ডালিমটি লুকিয়ে ফেলল এবং বলল, যদি এই সব কিছু তার মাকে বলে দেয়, তাহলে এটা আমাদের জন্য সমস্যার কারণ হতে পারে। কিন্তু জয়নবের অন্য বোনেরা বলল, জয়নব, তুমি কি কথা বলছো? এই বেচারা নিরীহ। জয়নবের বড় বোনেরা বলল, আমাদের সৎমা বিরক্ত করে, এই তো আমাদের কিছু বলে না। এরপর তিন বোন তাদের সৎ বোনকে পাশে বসালো এবং তাকে একটি ডালিম ধরিয়ে দিল। কিন্তু সৎ বোন ডালিম খেল না এবং দ্রুত তার মায়ের কাছে গিয়ে বলতে লাগল, মা, সেই মেয়েরা না খেয়ে থাকে না, তারা তো জঙ্গলে একটি গাছ থেকে ডালিম ছিঁড়ে খেয়ে নেয়। সেই গাছের পাশেই একজন বুড়োও ইবাদত করছিলেন এবং তিনিও তাদের আটকানোর চেষ্টা করেননি। এটা শুনে সৎমা খুব রেগে গেল। সে ভাবতে লাগল, আমি এই মেয়েদের ডালিম খাওয়া থেকে কিভাবে আটকাব? সারাদিন সে রেগেই রইল। যখন সন্ধ্যাবেলায় করম দীন কাজ থেকে বাড়ি ফিরল, তখন সে তার বউকে চিন্তিত দেখল। সে বলল, তোমার কি সমস্যা? কেন এত মনমরা হয়ে বসে আছো? সে বলতে লাগল, আমার মাথায় খুব তীব্র ব্যথা হচ্ছে, এটা কোনো ওষুধে ঠিক হবে না। করম দীন জিজ্ঞেস করল, তাহলে কিভাবে ঠিক হবে? সে সঙ্গে সঙ্গে বলল, জঙ্গলে একটি ডালিমের গাছ আছে, তাতে লাল লাল ডালিম ধরে আছে। যদি তুমি সেই গাছটিকে গোড়া থেকে কেটে দাও এবং তার শিকড় সেদ্ধ করে ওষুধ বানিয়ে আমার কপালে লাগাও, তাহলে আমার মাথা ব্যথা ঠিক হতে পারে। করম দীন বলল, বাস, এইটুকুই কথা? তারপর সে কিছু লোক ডাকল এবং তাদের টাকা দিয়ে বলল, জঙ্গলে একটি ডালিমের গাছ আছে, তোমরা সেই গাছটিকে গোড়া থেকে উপড়ে ফেলো এবং তার শিকড় আমাকে এনে দাও। কিছুক্ষণের মধ্যেই সেই লোকগুলো সেই গাছটিকে গোড়া থেকে উপড়ে তার শিকড় করম দীনের কাছে নিয়ে এলো। করম দীন দ্রুত আগুন জ্বালালো এবং সেই শিকড় থেকে ওষুধ বানিয়ে তার স্ত্রীর কপালে মালিশ করতে লাগল। অল্প কিছুক্ষণ পরেই তার স্ত্রী বলতে লাগল, এখন আমি আরাম পাচ্ছি।
পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল, তখন তারা দেখল যে ডালিমের গাছটিকে কেউ গোড়া থেকে উপড়ে ফেলেছে। এটা দেখে তারা খুব চিন্তিত হয়ে পড়ল এবং ভাবতে লাগল, এখন আমরা কি খাব? তখন সেই তিন মেয়ে সেখানেই বসে কাঁদতে লাগল। তাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহর বুড়ো তার কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন যে মেয়েরা কেন কাঁদছে। তিনি বললেন, এতে কাঁদার কি আছে? আল্লাহ তোমাদের এর চেয়েও ভালো কিছু দেবেন। তারপর আল্লাহর বুড়ো তার আঙুল দিয়ে মাটির দিকে ইশারা করলেন এবং সেখানে একটি ছোট নদী তৈরি হয়ে গেল, যেখানে জলের বদলে দুধ বইছিল। তিনি সেই মেয়েদের একটি মাটির পেয়ালা দিলেন এবং বললেন, যাও এবং যত খুশি দুধ পান করো। মেয়েরা খুব খুশি হল এবং মাটির পেয়ালায় দুধ ভরে পান করতে লাগল। যখন তাদের পেট ভরে গেল, তখন তারা বুড়োকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে এলো। এরপর তাদের প্রতিদিনের রুটিন হয়ে গেল যে তারা পুকুরের কাছে যেত এবং মাটির পেয়ালায় দুধ ভরে পান করত। তাদের সৎমা তাদের স্বাস্থ্য দেখে অবাক ছিল। সে তার মেয়েকে ডাকল এবং বলল, আমি তো জঙ্গল থেকে ডালিম গাছের নাম নিশানা মুছে দিয়েছিলাম, তবুও এই মেয়েদের স্বাস্থ্যের ওপর কোনো প্রভাব পড়ল না। আমি তো তাদের পেট ভরে খেতেও দিই না, তাহলে এরা এমন কি খাচ্ছে যার ফলে তাদের স্বাস্থ্য এত ভালো হচ্ছে? সে তার মেয়েকে বলল, এদের পিছু নাও এবং খুঁজে বের করো যে এরা কি খায়। মেয়েটি আবার তার বোনদের পিছু নিতে নিতে জঙ্গলে গেল। যখন তিনজনেই মাটির পেয়ালা থেকে দুধ পান করছিল, তখন জয়নব পিছন ফিরে তাকাল। সে তার সৎ বোনকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বাকি বোনদের বলল, দেখো, এই মেয়েটা আবার আমাদের পিছু নিচ্ছে। সে তার বোনদের বলল, তোমরা তাড়াতাড়ি ওঠো এবং একে এখান থেকে তাড়াও, কারণ যদি এ আমাদের পুকুর দেখে ফেলে তাহলে ঘরে গিয়ে সব বলে দেবে, আর তখন ঘরে হুলস্থুল পড়ে যাবে। কিন্তু জয়নবের বড় বোনেরা তাকে বকাঝকা করে বলল, তোমার আসল সমস্যা কি? মানছি আমাদের সৎমা আমাদের ওপর অত্যাচার করে, কিন্তু এতে এই বেচারার কি দোষ? জয়নব এটা শুনে চুপ হয়ে গেল। এরপর তিনজনেই তাদের সৎ বোনকে পাশে বসালো এবং পেয়ারায় দুধ ভরে তাকে দিল। সেই মেয়েটি দুধ পান করল এবং দ্রুত তার মায়ের কাছে পৌঁছে পুকুর এবং দুধের পুরো ঘটনা বলে দিল। সৎমা এটা শুনে খুব রেগে গেল। সে গ্রামের কিছু পুরুষদের ডাকল এবং বলল, তোমরা যত টাকা চাও আমি তোমাদের দেব, কিন্তু তোমাদের জঙ্গলে যেতে হবে। সেখানে একজন বুড়োর কুঁড়ে ঘর এবং একটি পুকুর আছে। তোমরা সেই কুঁড়ে ঘরটি শেষ করে দেবে এবং পুকুরে মাটি ফেলে দেবে। বিনিময়ে তোমরা অনেক টাকা পাবে। কিছুক্ষণের মধ্যেই সেই পুরুষরা তার ইচ্ছামতো সব কিছু করে ফিরে এলো। সেই মহিলা এখন খুব খুশি ছিল।
পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল, তখন তারা দেখল যে সেখানে না তো পুকুর আছে আর না তো বুড়োর কুঁড়েঘর। এটা দেখে তাদের পাহাড়ের মতো দুঃখ হল। তারা সেখানেই বসে কাঁদতে লাগল এবং ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে তাদের বাড়ি ফিরে এলো। তাদের সৎ মা এটা দেখে খুব শান্তি অনুভব করছিল। একদিন সে আবার অসুস্থতার ভান করে শুয়ে পড়ল। সন্ধ্যায় যখন দিন ঘরে এলো, তখন সে তার স্ত্রীকে আদর করে বলল, আমার সব কিছু বিক্রি হয়ে গেলেও আমি তোমার কিছু হতে দেব না। তোমার চিকিৎসা সবচেয়ে ভালো ডাক্তার দিয়ে করাবো। কিন্তু তার স্ত্রী অন্যরকম চাল চাল ছিল। সে বলল,
আপনাকে এত কিছু করার দরকার নেই। আমার জীবন বাঁচানোর জন্য শুধু একটি ছোট কাজ করুন। করম দীন বলল, তাড়াতাড়ি বল, কি করতে হবে, আমি তাই করব। তার স্ত্রী বলল, তুমি তোমার তিন মেয়ের রক্ত বের করে আমার হাত ও পায়ের তালুচে মেখে দাও, তাহলেই আমি সুস্থ হতে পারি। এটা শুনে করম দীনের চোখে জল এসে গেল, কারণ সে তার মেয়েদের খুব ভালোবাসত। সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলো এবং তার মেয়েদের খুঁজতে লাগল, কিন্তু মেয়েরা ঘরে ছিল না। সে চিন্তিত হয়ে তাদের খুঁজতে খুঁজতে কবরস্থানে পৌঁছল। সেখানে সে দেখল যে তার তিন মেয়ে তাদের মায়ের কবরের পাশে বসে কাঁদছে। এটা দেখে করম দীনের হৃদয় কেঁপে উঠল। একদিকে তার স্ত্রীর ইচ্ছা ছিল এবং অন্যদিকে তার মেয়েদের জীবন। করম দীন বুঝতে পারছিল না যে সে কি করবে। সে ভাবল যে তার স্ত্রী তার মেয়েদের সাথে কখনো খুশি হবে না, আর তার মেয়েরাও তাদের সৎ মায়ের সাথে খুশি নয়। তাই সে সিদ্ধান্ত নিল যে মেয়েদের কোথাও দূরে নিয়ে যাবে। সে তার মেয়েদের বুকে জড়িয়ে ধরল এবং বলল, হে মেয়েরা, তোমরা কেন চিন্তা করছ? আমি তোমাদের অন্য কোথাও নিয়ে চলি। সে তার মেয়েদের একটা ঘন জঙ্গলে নিয়ে গেল। সেখানে মাটির উনুন তৈরি করল এবং মেয়েদের জন্য রান্না করে খাওয়ালো। যখন মেয়েরা পেট ভরে খেয়ে নিল, তখন তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। করম দীন তার মেয়েদের সেখানেই ঘুমন্ত অবস্থায় ফেলে রেখে সেখান থেকে পালিয়ে গেল। তার মনে এই ধারণা ছিল যে অন্ততপক্ষে আমার মেয়েরা তো বেঁচে থাকবে এবং তাদের সৎ মায়ের অত্যাচার থেকে রক্ষা পাবে। পথে সে একটি হরিণ শিকার করল এবং তার রক্ত নিয়ে তার স্ত্রীকে দিল। তার স্ত্রী সেই রক্ত তার হাত ও পায়ে লাগাল এবং খুশি হয়ে বলল, এখন আমি আরাম পাচ্ছি। সে নিশ্চিত হয়ে গেল যে করম দীন তার মেয়েদের মেরে ফেলেছে। অন্যদিকে যখন তিন বোন জেগে উঠল, তখন তারা দেখল যে তাদের বাবা তাদের ছেড়ে চলে গেছে। তারা তাদের বাবাকে ডাকতে লাগল। জঙ্গলে বন্য জন্তুদের আওয়াজ শুনে তারা ভয় পেয়ে গেল এবং কাঁদতে লাগল। ভাগ্যক্রমে সেই একই জঙ্গলে তিন বন্ধু শিকারের জন্য এসেছিল। যখন তারা শিকার করে ফিরতে লাগল, তখন তাদের মধ্যে একজন বন্ধু, যার নাম নাসির, বলতে লাগল, আমার মনে হয়। নাসির বলল, এখানে কেউ বিপদে আছে। তোমরা কি কারোর কান্নার আওয়াজ শুনছ না? আমার তো কারোর কান্নার আওয়াজ আসছে। চলো তাড়াতাড়ি গিয়ে দেখি, হয়তো কারোর আমাদের সাহায্যের প্রয়োজন। তারপর তিন বন্ধু আওয়াজের দিকে চলতে লাগল। এগিয়ে গিয়ে তারা দেখল যে তিন সুন্দরী মেয়ে বসে কাঁদছে। নাসির এগিয়ে গেল এবং তাদের জিজ্ঞেস করল, তোমরা এখানে একা কি করছ এবং এত কাঁদছ কেন? জয়নাব নাসিরকে তার পুরো গল্প শোনাল। ছেলেদের তাদের উপর খুব দয়া হল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল, কেন আমরা এই মেয়েদের বিয়ে করি না? এরা একটা ছাদ পাবে এবং আমাদের জীবনও শান্তিতে কাটবে।
তারপর সেই তিন ছেলে সেই তিন মেয়েকে বিয়ে করে নিল। জয়নাবের বিয়ে নাসিরের সাথে হল। কাকতালীয়ভাবে সেই তিন বন্ধুর বাড়ি পাশাপাশি ছিল। তিন বোন খুশিতে নিজেদের বাড়িতে বসবাস করতে লাগল। এক বছর পর জয়নাবের ঘরে একটা ছেলের জন্ম হল। এটা দেখে নাসিরের বন্ধু এবং জয়নাবের বোনেরা খুব খুশি হল। ধীরে ধীরে জয়নবের ছেলে 2 বছরের হয়ে গেল। একদিন নাসির তার বন্ধুদের বলল, আমার আজ আবার জঙ্গলে শিকার করতে যাওয়ার মন হচ্ছে, চলো শিকারে যাই। কিন্তু তার বন্ধুরা রাজি হল না এবং বলল, আমাদের তো কোনো জরুরি কাজে যেতে হবে, আমরা তোমার সাথে জঙ্গলে যেতে পারবো না। নাসির জয়নবের অনুমতি নিয়ে একাই জঙ্গলে শিকারের জন্য চলে গেল। কিন্তু এরপর অনেক দিন কেটে গেল এবং নাসির বাড়ি ফিরে এলো না। জয়নব খুব চিন্তিত হয়ে পড়ল। তার বোনেরাও তার চিন্তা দেখে চিন্তিত হয়ে পড়ল। জয়নবের দুলাভাই, নাসিরের বন্ধু, তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমরা নাসিরকে খুঁজে অবশ্যই ফিরিয়ে আনব। কিন্তু আল্লাহর ইচ্ছা এমনই হল যে নাসিরের বন্ধুরাও তাকে খুঁজতে জঙ্গলে গেল, কিন্তু তারাও ফিরে এলো না। সেই তিন বোনের উপর আর একবার দুঃখের পাহাড় ভেঙে পড়ল।
একদিন জয়নব তার ছেলেকে ঘুম পাড়াচ্ছিল। হঠাৎ দরজায় কড়া নড়ল। সে দ্রুত গিয়ে দরজা খুলল তো কি দেখে যে একজন বুড়ো ফকির, যিনি সবুজ রঙের পোশাক পরেছিলেন, দরজায় দাঁড়িয়ে আছেন। জয়নব তাকে দেখে বলল, বাবা, আমার স্বামী ঘরে নেই, আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না। যখন আমার স্বামী আসবে তখন আপনি আসবেন। তাতে ফকির বলল, বেটি, আমার খুব ক্ষুধা লেগেছে, ক্ষুধার্তকে খাবার খাওয়াতে কি ক্ষতি? জয়নব বাধ্য হয়ে সেই ফকিরকে ঘরে ডেকে নিল এবং তার জন্য রান্না করতে লাগল। কিন্তু সেই জাদুকর ফকির খারাপ দৃষ্টিতে জয়নবের দিকে তাকিয়ে রইল। তারপর সেই জাদুকর উঠে জয়নবের কাছে এলো এবং বলল, শোনো মেয়ে, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ছেলেকে ছেড়ে দাও এবং আমাকে বিয়ে করে নাও। জয়নব ভয়ে কাঁপতে লাগল এবং বলল, বাবা, আপনি কি কথা বলছেন? আমি বিবাহিত এবং এক সন্তানের মা, আপনার সাহস কি করে হলো এমন কথা বলার? এটা শুনে জাদুকর ফকিরের রাগ হয়ে গেল। সে তার জাদু দিয়ে জয়নবকে একটি কুকুর বানিয়ে দিল এবং তার গলায় দড়ি পরিয়ে টানতে টানতে নিয়ে যেতে লাগল। এদিকে জয়নবের ছেলে জোরে জোরে কাঁদছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্নার আওয়াজ শুনল, তখন তারা ছুটে তার বাড়িতে এলো। তারা দ্রুত জয়নবের ছেলেকে বুকে জড়িয়ে ধরল এবং তাদের বোনকে ঘরে খুঁজতে লাগল। কিন্তু তাদের জয়নব কোথাও দেখা গেল না। তাদের সৎ মায়ের পর এবার জয়নবও উধাও হয়ে গেছে। সময় এভাবেই কেটে যেতে লাগল। এখন জয়নবকে নিখোঁজ হওয়াও 14 বছরের দীর্ঘ সময় পেরিয়ে গেছে। এই সময় জয়নবের ছেলে যুবক হয়ে গেছে। তার দুই খালা তাকে বড় করেছিল। একদিন জয়নবের খালা তাকে তার মা সম্পর্কে সব সত্যি কথা বললেন। এটা শুনে সে খুব চিন্তিত হয়ে পড়ল এবং বলল,
খালা, আজ আমি আমার মা বাবাকে অবশ্যই খুঁজতে যাব। তার খালা তাকে বোঝাতে বোঝাতে বললেন, বেটা, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, যাদের যাওয়ার ছিল তারা চলে গেছে। এখন আমরা তোমাকে হারাতে চাই না। আমাদের স্বামীরাও জঙ্গলে গিয়েছিলেন এবং তারাও কখনো ফিরে আসেননি। যদি তুমিও চলে যাও, তাহলে আমরা কার উপর ভরসা করে বাঁচব? কিন্তু ছেলেটি বলল, খালা, আপনারা চিন্তা করবেন না, আমি আমার বাবা এবং বাকি সবাইকে খুঁজে অবশ্যই ফিরিয়ে আনব। তারপর সেই ছেলেটি জঙ্গলের দিকে রওনা দিল। অনেক দিন ধরে সে জঙ্গলে এদিক ওদিক ঘুরতে লাগল, কিন্তু সে কিছু বুঝতে পারল না যে সে তার মা বাবাকে কোথায় খুঁজবে। এইভাবে খুঁজতে খুঁজতে সে এমন একটি এলাকায় পৌঁছল যা পুরোটা পাথরের এলাকা ছিল। সেখানে সে পাথরের দালান দেখল এবং একটি সুন্দর ছোট পাথরের বাড়ি দেখল। সে মনোযোগ দিয়ে সেই বাড়িটিকে দেখছিল। এমন সময় সেই বাড়ি থেকে একজন বুড়ো বেরিয়ে এলেন এবং বললেন, বেটা, তোমাকে এখানে নতুন মনে হচ্ছে। এই বিপজ্জনক এলাকায় আসার তোমার কি প্রয়োজন ছিল? ছেলেটি জবাব দিল, বাবাজি, আমি আমার মা বাবা এবং কাকা চাচাকে খুঁজতে এখানে এসেছি। আমার মাকে একজন জাদুকর কুকুর বানিয়ে তার সাথে নিয়ে গেছিল। আল্লাহর প্রিয় বুড়ো বললেন, বেটা, এই এলাকাটি একজন খুব বড় জাদুকরের। সে খুব শক্তিশালী। যে তার সাথে বিবাদ করে বা তাকে অপমান করে, সে তাকে পাথর বানিয়ে দেয়। এই যে তুমি তোমার চারপাশে পাথর দেখছ, এগুলিও একসময় মানুষ ছিল। জাদুকর তাদের পাথর বানিয়ে দিয়েছে। কিছু বছর আগে এখানে একজন যুবক এসেছিল। তারপর তার পিছনে আরও দুইজন যুবক এসেছিল। জাদুকর তাদের গাছ এবং পাথরে বদলে দিয়েছে এবং সে একজন সৎ ও পবিত্র মেয়েকে 12 বছর ধরে বন্দী করে রেখেছে। জাদুকর সেই মেয়েটিকে বিয়ে করতে চায়, কিন্তু সেই মেয়েটি কোনোভাবেই রাজি হচ্ছে না। বুড়োর কথা শুনে ছেলেটি ভাবতে লাগল, নিশ্চয়ই এই মেয়েটি আমার মা আর এই লোকগুলি আমারই পরিবারের লোক। অবশেষে আমি আমার আপনজনদের খুঁজে বের করলাম। এরপর ছেলেটি বুড়োকে তার পুরো গল্প শোনাল এবং বলল, বাবাজি, আপনি আমাকে সাহায্য করুন, এই অসহায় মানুষদের বাঁচানোর কোনো উপায় বলুন। বুড়ো, যার কুড়ে ঘরকে একসময় জয়নবের সৎমা পুড়িয়ে দিয়েছিল, হাসল এবং বলল, বেটা, আল্লাহ সবসময় সৎ মানুষদের সাহায্য করেন। তোমার সাহস হারালে চলবে না। আল্লাহর বুড়ো বাধ্য হয়ে এই বিপজ্জনক এলাকায় এসে থাকতে শুরু করেছিল। তিনি ছেলেটিকে প্রতিশ্রুতি দিলেন, আমি তোমার পাশে অবশ্যই থাকব। বুড়ো ভাবতে লাগলেন, কি জানি, এই ছেলেটির মাকে মুক্ত করলে হয়তো বাকি বন্দিরাও জাদুকরের বন্দি দশা থেকে মুক্তি পাবে। বুড়ো বাকি গ্রামবাসীদের বললেন, এ আমার নাতি, যে অন্য গ্রাম থেকে আমার সাথে দেখা করতে এসেছে। যখন জাদুকরের সন্দেহ হল যে গ্রামে কোনো নতুন ছেলে এসেছে, তখন সে সঙ্গে সঙ্গে আল্লাহর বুড়োর কাছে পৌঁছল এবং জিজ্ঞেস করতে লাগল, এ কে? বুড়ো জবাব দিলেন, এ আমার নাতি। এভাবেই জাদুকর আর ছেলেটি সাক্ষাৎ হল। ছেলেটি তার পরিচয় গোপন রেখে জাদুকরের সাথে দেখা করতে লাগল। জাদুকর ছেলেটিকে দেখে বলল, তোমাকে খুব বুদ্ধিমান মনে হচ্ছে এবং তোমার দাদার মতো সৎ ও নিষ্পাপ। কাল তুমি আমার একটি কাজ করবে। আমি তোমাকে একটি বাড়িতে পাঠাবো, যেখানে একটি মেয়েকে আমার বার্তা দিতে হবে। আমি তাকে বিয়ে করতে চাই।
ছেলেটি বুঝতে পারল যে সে তার মায়ের সাথে দেখা করতে যাচ্ছে। সে খুব খুশি হল এবং ভাবতে লাগল যে সে তার মায়ের জন্য ফুল নিয়ে যাবে। সে পরিকল্পনা করল যে সময় মতো সে তার মাকে চেনার জন্য নিজের পরিচয় প্রকাশ করবে। জয়নবের বিয়ের সময় নাসির তাকে একটি আংটি দিয়েছিল, যার উপর তার নাম লেখা ছিল। পরে সেই আংটি জয়নব তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। বছর পর সেই আংটি বড় করে আবার তৈরি করা হয়েছিল এবং ছেলেটি তখনও সেই আংটি পরেছিল। আল্লাহর প্রিয় বুড়ো ছেলেটিকে বললেন, তোমার আংটি ফুলের তোড়ার মধ্যে লুকিয়ে রাখো। যখন তোমার মা এটা দেখবে, তখন সে সঙ্গে সঙ্গে তোমাকে চিনতে পারবে। কিন্তু এই কাজটা সহজ হবে না। জাদুকর জয়নবের নজরদারির জন্য একজন প্রহরী নিযুক্ত করে রেখেছে, যে সবসময় কঠোরভাবে নজর রাখে। জাদুকর আল্লাহর প্রিয় বুড়োকে খুব সম্মান করত এবং তার নাতিকে সৎ মনে করত। সে ছেলেটিকে ফুলের তোড়া দিয়ে প্রতিদিন জয়নবের কাছে পাঠাতে শুরু করল। ছেলেটির কম বয়স, মাত্র 14 বছর হওয়ার কারণে জাদুকরে তার উপর কোনো সন্দেহ হল না। জয়নবকে একটি ঘরে বন্দী করে রাখা হয়েছিল, যেখানে কোনো পুরুষের যাওয়ার অনুমতি ছিল না। ছেলেটি প্রতিদিন ফুলের তোড়া নিয়ে জয়নবের কাছে যেত এবং সেখানে জাদুকরের একজন দাসী সবসময় জয়নবের সাথে থাকত। একদিন ভাগ্য ছেলেটির সাথে ছিল। এমন একটি সুযোগ এলো যখন ঘরে জয়নব ছাড়া আর কেউ ছিল না। ছেলেটি দ্রুত তার আঙুল থেকে আংটি খুলে ফুলের তোড়ার মধ্যে লুকিয়ে জয়নবের পায়ের কাছে রেখে দিল। যেই ফুলের তোড়া মাটিতে রাখা হলো, আংটি সন্দেহ হল। জয়নব অবাক হয়ে ফুলের তোড়াটা উঠল এবং ফুলের মধ্যে বাঁধা আংটিটা চিনতে পারল। এটা সেই আংটি ছিল যা সে বহু বছর আগে তার ছেলেকে পরিয়েছিল। জয়নবের চোখ সঙ্গে সঙ্গে ফুলের তোড়া আনা ছেলেটির দিকে উঠল। দুজনের চোখ মিলতেই আসল ঘটনা পরিষ্কার হয়ে গেল। জাদুকর জয়নবকে বন্দি করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার পরিকল্পনা করতে লাগল। জয়নব জাদুকরের সাথে বিয়েতে রাজি হল এবং তার শক্তির রহস্য জানতে চাইল। জাদুকর বলল যে তার প্রাণ একটি তোতার মধ্যে আছে, যা একটি খাঁচায় বন্দি এবং একটি ঘন জঙ্গলের গাছের নিচে কঠোর পাহারায় রাখা আছে। জয়নব এই রহস্য তার ছেলেকে বলল, কিন্তু তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য যেতে বারণ করল। তবু ছেলেটি তার মাকে বিশ্বাস করালো যে সে সফল হয়ে ফিরে আসবে। কয়েকদিনের চেষ্টার পর সে জঙ্গলে পৌঁছল। একটি সুযোগ দেখে সে খাঁচা থেকে তোতাটিকে বের করে নিল এবং জাদুকরের বাড়িতে ফিরে এলো। জাদুকর তাকে দেখে তোতাটিকে ফেরত পাওয়ার জন্য ভিক্ষা চাইতে লাগল। ছেলেটি চালাকি করে জাদুকরের কাছ থেকে সব বন্দীদের মুক্ত করালো। এরপর সে তোতার পাখা ছিঁড়ে দিল, যার ফলে জাদুকরের শক্তি শেষ হয়ে গেল। অবশেষে সে তোতার ঘাড় মটকে দিল, যার ফলে জাদুকর মারা গেল। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং বাকি সব বন্দীদের মুক্ত করালো। তারপর তারা সবাই আল্লাহর প্রিয় বুড়োর কাছে পৌঁছল। সবাই বুড়োকে ধন্যবাদ জানালো এবং নিজেদের বাড়ি ফিরে এলো। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হল, যারা জাদুকরের বন্দিদশায় বছরের পর বছর ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর দুঃখে ডুবেছিলেন, তাদের অক্ষত দেখে আনন্দে কেঁদেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন যে তার সৎ মায়ের ষড়যন্ত্রের কারণেই এইসব হয়েছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিল এবং বলল, আমরা আমাদের জীবন নিয়ে খুশি। তাদের বাবা বললেন যে তাদের সৎ মা, যে তাদের উপর অত্যাচার করত, একটি নোংরা রোগের শিকার হয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। এরপর সবাই সুখ ও শান্তিতে নিজেদের জীবন কাটাতে শুরু করল।